আজকের ভিডিওতে এমন 6টি Tips শেয়ার করব যেগুলো 0.5 হলেও IELTS reading মডিউলে আপনাদের স্কোর বুস্ট করবে। আপনার লেভেল 5 হোক বা 7, আজকের ভিডিওতে যেই 6টা Tips শেয়ার করব, এই 6টা Tips যদি আপনি জানেন এবং এই 6টা Tips যদি আপনি সাকসেসফুলি এক্সিকিউট করতে পারেন, তাহলে IELTS reading মডিউলে 0.5 হলে আপনার স্কোর বুস্ট হবে। সো reading মডিউলে যদি আপনার স্কোর একটা জায়গায় স্টাক হয়ে যায়, সেটা হতে পারে 5.5, 6 বা 6.5, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে যে 6টা Tips নিয়ে আমি কথা বলবো, এই টিপসগুলা আপনার reading স্কোরে একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ নিয়ে আসবে ইনশাআল্লাহ। Before I begin, if you're new to my channel, please smash the subscribe button, press the bell icon, hit the like button and drop a comment. Alright then, আমরা মূল আলোচনায় আসি। আজকে আমাদের ভিডিও টাইটেল হচ্ছে IELTS reading এ 7+ স্কোর তোলার 6টি গোপন Tips. আমাদের প্রথম টিপটা হচ্ছে, কোনো প্যারাগ্রাফ স্কিপ করলে ওই প্যারাগ্রাফে অন্য কোনো প্রশ্নের আনসার দেয়া আছে। এইটা পড়ে হয়তো বা আমরা অনেকেই বুঝতে পারতেছি না যে আসলে এখানে কি বলা হয়েছে। ওই জন্য হচ্ছে আমরা একটা এক্সাম্পল দেখব। আমাদের টিপটা ছিল, কোনো প্যারাগ্রাফ যদি স্কিপ করে তাহলে ওই প্যারাগ্রাফে অন্য কোনো প্রশ্নের আনসার দেয়া আছে। আমরা তাহলে এই এক্সাম্পলটা দেখি। এখানে 1 থেকে 6 পর্যন্ত যে কোয়েশ্চেনগুলো দেখতেছেন, এগুলোকে বলা হয় ম্যাচিং সেন্টেন্স এন্ডিংস। তো দেখেন, এই ম্যাচিং সেন্টেন্স এন্ডিংস এর 1 নাম্বার প্রশ্নের উত্তর দেয়া আছে এই প্যারাগ্রাফ। এই যে আমাদের প্যাসেজ বা প্যাসেজ যেটা দেওয়া আছে, এটা হচ্ছে প্র্যাকটিসেস প্লাস থেকে আমি নিছি। এই প্যাসেজের 1 নাম্বার প্রশ্নের আনসার দেওয়া আছে 3 নাম্বার প্যারাগ্রাফে, এখানে আমি মার্ক করে রাখছি। 2 নাম্বার প্রশ্নের আনসার দেওয়া আছে 3 নাম্বার প্যারাগ্রাফে, মানে 1 এবং 2 নাম্বার দুইটা প্রশ্নেরই উত্তর দেওয়া আছে হচ্ছে 1 নাম্বার প্যারাগ্রাফে। কিন্তু 3 নাম্বার আনসার দেওয়া আছে আবার 5 নাম্বার প্যারাগ্রাফে। তার মানে মাঝখানে কিন্তু তারা এই প্যারাগ্রাফটা স্কিপ করছে। দেখেন, এই প্যারাগ্রাফে কিন্তু কোনো আনসার দেয়া নাই। মানে প্রথম দুইটার আনসার দেওয়া আছে এই প্যারাগ্রাফে, দেন এই প্যারাগ্রাফটা তারা স্কিপ করছে, এরপরের প্যারাগ্রাফে দেওয়া আছে 3 নাম্বার প্রশ্নের উত্তর। তো যদি এরকম হয়, এরকম যদি কোনো একটা প্যারাগ্রাফ স্কিপ করে, তাহলে ওই প্যারাগ্রাফে অন্য কোনো টাইপের প্রশ্নের উত্তর দেওয়া আছে। এর মানে হচ্ছে IELTS reading এর এক একটা প্যারাগ্রাফে 13টা থেকে 14টা কোয়েশ্চেন থাকে। ওই 13টা থেকে 14টা কোয়েশ্চেনের মধ্যে ইউজুয়ালি দেখা যায় 2টা বা 3টা টাইপসের কোয়েশ্চেন থাকে। তো এখানে হচ্ছে প্রথম 6টা ম্যাচিং সেন্টেন্স এন্ডিংস, এরপরে নিশ্চয়ই অন্য কোনো কোয়েশ্চেন টাইপ আছে। তো সেই কোয়েশ্চেন টাইপটা কি? যেমন দেখেন, এখানের পরে 7 থেকে 11 পর্যন্ত হচ্ছে ইয়েস নো not given. আর এই যে ইয়েস নো not গিভেনের 7 নাম্বার কোয়েশ্চনটা আছে, এই 7 নাম্বার কোয়েশ্চনের আনসার দেয়া আছে এই 4 নম্বর প্যারাগ্রাফে, মানে যেই প্যারাগ্রাফটা তারা স্কিপ করছে ওই প্যারাগ্রাফে 7 নম্বর প্রশ্নের আনসার দেওয়া আছে। এবং এই ট্রিকটা তারা হচ্ছে প্রায় সময় খেলে। সো যখন কেমব্রিজ থেকে সলভ করেন বা হচ্ছে আপনারা প্র্যাকটিস টেস্ট সলভ করেন বা যে কোনো reading প্যাসেজ সলভ করেন, তখন খেয়াল রাখবেন যে এইভাবে তারা কোনো প্যারাগ্রাফ স্কিপ করতেছে কিনা। যদি ওই প্যারাগ্রাফ স্কিপ করে, this is a good news. এর মানে হচ্ছে ওই প্যারাগ্রাফে অন্য কোনো প্রশ্নের উত্তর দেওয়া আছে। এবং 80 থেকে 90% অফ the Times আমি দেখছি তারা এই ট্রিকটা খেলে। সো আমরা যখন আজকের পর থেকে আমরা যখন কোনো reading প্যাসেজ সলভ করব, সলভ করার সময় আমরা খেয়াল রাখবো যে এইভাবে তারা কোনো প্যারাগ্রাফ স্কিপ করতেছে কিনা। যদি স্কিপ করে, চান্সেস আর 80 থেকে 90% চান্সেস আর ওই প্যারাগ্রাফে অন্য কোনো প্রশ্নের আনসার দেওয়া আছে। আমাদের সেকেন্ড টিপটা হচ্ছে শূন্যস্থানের আগে আর্টিকেলস এ এন দেওয়া থাকলে প্যাসেজে উত্তরের আগেও এ এন হয়ে থাকে। IELTS reading এর একটা কমন কোয়েশ্চন টাইপ হচ্ছে গ্যাপ ফিলিং টাইপের কোয়েশ্চন, যেটাকে আমরা সামারি বলি। সামারিটা দুইটা টাইপসের হয়, summary with clues, summary without clues. তো এই সামারি টাইপের কোয়েশ্চনে শূন্যস্থানের আগে যদি আর্টিকেল এ এবং এন দেওয়া থাকে, তাহলে চান্সেস আর প্যাসেজে যেটা আনসার হবে ওই আনসারের আগেও আর্টিকেলস এ বা এন দেওয়া থাকবে। আমরা একটা এক্সাম্পল দেখলে এই টিপটা আরো ক্লিয়ার হবে। যেমন দেখেন, এই প্যাসেজটা আমি হচ্ছে কেমব্রিজ 15 থেকে নিছি, কেমব্রিজ 15-এর টেস্ট 1। তো এই প্যাসেজের 13 নম্বর যে কোয়েশ্চনটা আছে, 13 নম্বর কোয়েশ্চন আগে কিন্তু একটা আর্টিকেল এ দেয়া আছে। আশা করি আপনারা এটা দেখতে পাচ্ছেন, বা আপনারা যদি এই টেস্টটা কেমব্রিজ থেকে বের করেন সেখানেও দেখতে পারবেন। 13 নম্বর কোয়েশ্চনের আগে একটা এ দেয়া আছে। ইন্টারেস্টিংলি এইখানে যেটা আনসার হইছে, আনসারের আগেও কিন্তু এ দেয়া আছে। যেমন 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সুনামি। তো দেখেন এখানে সুনামির আগেও কিন্তু এ দেয়া আছে। এবং আমি দেখছি এটা 70 থেকে 80% অফ the Times এইটা মিলে যায়। যেটা আনসার হয়, আনসারের আগে যদি আর্টিকেলস এ বা এন দেয়া থাকে, তাহলে প্যাসেজে যেটা আনসার হয় তার আগেও এ বা এন দেয়া থাকে। তবে এই সামারি টাইপের কোয়েশ্চন বা গ্যাপ ফিলিং টাইপের কোয়েশ্চন যদি প্যাসেজ 3-তে আসে, তখন এটা ডিফিকাল্টি লেভেল অনেক বেশি থাকে। প্যাসেজ 3-তে হয়তো বা সবসময় এই ট্রিকটা কাজে লাগবে না। তবে প্যাসেজ 1 এবং প্যাসেজ 2-তে যদি কোনো শূন্যস্থানের আগে এ বা এন দেয়া থাকে, তাহলে আনসার যেটা হবে ওইটার আগেও এ বা এন দেয়া থাকবে। So this is one way we can finalize our answer. আমরা যখন আনসার চুজ করবো, আমরা যখন আনসার ফিক্স করবো, আনসারটা ডিসাইড করার আগে আমরা হচ্ছে এই ট্রিকটা খেলবো যে না, এখানে এ দেয়া আছে, তার মানে আমার আনসার যেটা আছে সেই আনসারের আগে এ দেয়া আছে কিনা। This is one way we can decide our answer, this is one way we can finalize our answer. So আমাদের টিপটা হচ্ছে সামারি টাইপের কোয়েশ্চন বা গ্যাপ ফিলিং টাইপের কোয়েশ্চনে প্রশ্নে শূন্যস্থানের আগে যদি আর্টিকেলস এ বা এন দেয়া থাকে, তাহলে উত্তর যেটা হবে প্যাসেজে ওই উত্তরের আগেও আর্টিকেলস এ বা এন হবে। 3 নম্বর টিপটা হচ্ছে লিস্ট অফ হেডিংস নিয়ে এবং খুবই অবভিয়াস একটা টিপ। এটা হচ্ছে লিস্ট অফ হেডিংসে প্রথম অপশন কখনো প্রথম প্রশ্নের উত্তর হয় না। এটা হয়তো আপনারা অনেকেই জানেন, বাট যারা জানেন না তারা খেয়াল রাখবেন, লিস্ট অফ হেডিংসে প্রথম প্রশ্নের উত্তর কখনো প্রথম অপশন হবে না। আমরা হচ্ছে একটা এক্সাম্পল দেখলে কনসেপ্টটা আরেকটু ক্লিয়ার হবে। যেমন এই প্যাসেজে লিস্ট অফ হেডিংস দেওয়া আছে, তো আমি যেটা বলছি প্রথম অপশনটা প্রথম প্যারাগ্রাফের আনসার হবে না। এর মানে হচ্ছে এই অপশন যেটা প্রেডিক্টিং ক্লাইমেট চেঞ্জেস, এই অপশনটা কখনো 1 নম্বর প্রশ্নের উত্তর হবে না। আমি এমন কোনো লিস্ট অফ হেডিংস পাই নাই যেইখানে 1 নাম্বার প্রশ্নের উত্তর বা 1 নাম্বার প্যারাগ্রাফের উত্তর প্রথম অপশনটা হয়েছে। সো আমরা যখন লিস্ট অফ হেডিং সলভ করব তখন এই টিপটা খেয়াল রাখবো যে প্রথম অপশনটা কখনো প্রথম প্যারাগ্রাফের আনসার হয় না। যদিও অনেক সময় দেখা যায় প্রথম প্যারাগ্রাফটা তারা এক্সাম্পল হিসাবে দিয়ে দেয়, অসুবিধা নাই। যদি সেকেন্ডটা থেকে শুরু হয়, সেকেন্ড প্যারাগ্রাফ থেকে শুরু হয়, তখন সেকেন্ড প্যারাগ্রাফটাই হচ্ছে আমাদের 1 নাম্বার কোয়েশ্চন। তো ওই কোয়েশ্চনের আনসার কখনো 1 নাম্বারটা হবে না। মানে জাস্ট এটা আমরা খেয়াল রাখবো, প্রথম প্রশ্নের উত্তর কখনো প্রথম অপশনটা হবে না। আমরা যদি একটা অপশনও বাদ দিতে পারি, খারাপ কি, আমাদের অপশন কমতেছে। সো লিস্ট অফ হেডিংস যখন আমরা সলভ করবো তখন আমরা খেয়াল রাখবো প্রথম প্রশ্নের উত্তর কখনোই প্রথম প্রশ্নের আনসার হবে না। আমাদের 4 নাম্বার টিপটা হচ্ছে ইনস্ট্রাকশনে you may use any letters more than once, এই কথাটা যদি লেখা থাকে তাহলে যে কোনো একটা অপশন অ্যাটলিস্ট দুইবার উত্তর হবে। যেই যেই প্রশ্নের ইনস্ট্রাকশনে এই কথাটা লেখা থাকবে ওই প্রশ্নের যে কোনো একটা অপশন হলেও অ্যাটলিস্ট দুইবার আনসার হবে। আমরা একটা এক্সাম্পল দেখলে এই টিপটা আরো ক্লিয়ার হবে। যেমন আমরা এই প্যাসেজটা একটু দেখি। এটা হচ্ছে আমি কেমব্রিজ 12-এর টেস্ট 2 থেকে নিচ্ছি, টেস্ট 2 প্যাসেজ 1। তো এখানে 4 নাম্বার থেকে 9 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে লিস্ট অফ নেমস টাইপের কোয়েশ্চেন। তো এখানে দেখেন এই ইনস্ট্রাকশনটা দেওয়া আছে you may use any letter more than once. যদিও এখানে প্রশ্ন দেওয়া আছে 6টা এবং অপশন দেওয়া আছে 1 2 3 4 5 6 7টা, অপশন দেওয়া আছে 7টা, প্রশ্ন দেওয়া আছে 6টা, কিন্তু ইনস্ট্রাকশনে বলছে you may use any letter more than once. এর মানে হচ্ছে এইখানে সবগুলা নাম ব্যবহার হবে না, আবার যে কোনো একটা নাম হলেও অ্যাটলিস্ট দুইবার আনসার হবে। তো যখনই এই ইনস্ট্রাকশনটা দেওয়া আছে, যদিও এইখানে মে দেয়া থাকবে, তবে খেয়াল রাখবেন এই ইনস্ট্রাকশনটা যেই যেই প্রশ্নে দেয়া থাকবে ওই প্রশ্নে অ্যাটলিস্ট একটা অপশন হলেও দুইবার আনসার হবে। এবং এখানে আমরা দেখছি যে 5 নাম্বার এবং 8 নাম্বার এই দুইটা প্রশ্নের উত্তরই হচ্ছে বি। তার মানে দেখেন বিটা দুইবার ইউজ হয়েছে। এই ইনস্ট্রাকশনটা usually list of name, summary with clues এই টাইপের প্রশ্ন দেওয়া থাকে। সো এই টাইপের কোয়েশ্চেন আমরা যখন সলভ করব তখন যদি আমরা দেখি যে you may use any letter more than once, তখন আমরা খেয়াল রাখবো যে কোনো একটা অপশন হলেও অ্যাটলিস্ট দুইবার ইউজ হবে। সো এটা আমরা খেয়াল রাখবো। অনেক সময় দেখা যায় আমরা কনফিউজ হয়ে যাই বা আমরা ইনস্ট্রাকশনটা ঠিকঠাক মতো পড়ি না এবং আমাদের আনসার ভুল হয়। আবার এই টাইপের কোয়েশ্চেনে যদি আপনি একটা ভুল করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার দুইটা কোয়েশ্চেন ভুল হয়ে যাচ্ছে। যেমন ধরেন এখানে 4 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ডি, কিন্তু 4-এ আপনি সেই দিলেন এই নাম্বারটা, 4-এ আপনি এ দিলেন, তাহলে 4-এ যদি আপনি ডি এর জায়গায় এ দেন তাহলে আপনার 4 নাম্বারটাও ভুল হচ্ছে, আবার সেই ক্ষেত্রে আপনার 9 নাম্বারটাও ভুল হচ্ছে। তো ওই জন্য এই টাইপের কোয়েশ্চেন মানে যে কোনো ম্যাচিং টাইপের কোয়েশ্চেন আমরা যখন সলভ করব তখন হচ্ছে আমরা খেয়াল রাখবো ইনস্ট্রাকশনে কি বলছে এবং আনসার ডিসাইড করার আগে সেগুলো আমরা ঠিকঠাক মতো পড়ে তারপর ডিসাইড করব। কারণ যদি একটা ভুল হয়, একটা ভুলের কারণে কিন্তু আমার দুইটা আনসার মিস হয়ে যাবে, আমার দুইটা প্রশ্ন ভুল হয়ে যাবে। সো যখন আমরা এই টাইপের ম্যাচিং টাইপের কোয়েশ্চেন সলভ করবো তখন আমরা ইনস্ট্রাকশনটা খেয়াল রাখবো এই কথাটা দেওয়া আছে কিনা, এবং আনসার ডিসাইড করার আগে আমরা দেখবো যে না আমরা কারেক্ট আনসারটা ধরতে পারছি কিনা। কারণ যদি আমি একটা ভুল করি চান্সেস আর আমার দুইটা আনসার ভুল হয়ে যাবে। 5 নম্বর টিপটা হচ্ছে ডিস্ট্রাক্টিং কিওয়ার্ড থেকে সাবধান থাকুন। এই ডিস্ট্রাক্টিং কিওয়ার্ড দিয়ে তারা ট্র্যাপটা ইউজুয়ালি তৈরি করে লিস্ট অফ হেডিংস এবং এমসিকিউ টাইপের কোয়েশ্চনে। আমরা যখন লিস্ট অফ হেডিংস বা এমসিকিউ টাইপের কোয়েশ্চন পড়বো বা সমাধান করবো তখন খেয়াল রাখবেন যে কিছু অপশন দেখলে মনে হবে যে না দুনিয়াতে যা আর যাই হোক না কেন এই প্রশ্নের উত্তর এইটাই, এবং যখনই এরকম মনে হবে চান্সেস আর আপনি ভুল করতেছেন, ওইটা হচ্ছে ডিস্ট্রাক্টিং কিওয়ার্ড। এবং এই ডিস্ট্রাক্টিং কিওয়ার্ড দিয়ে ট্র্যাপটা তারা তৈরি করে most of the times list of headings এবং এমসিকিউ এ। তো আমরা এমসিকিউ বা লিস্ট অফ হেডিংস যখন সলভ করব তখন আমরা ডিস্ট্রাক্টিং কিওয়ার্ড থেকে সাবধান থাকব। আপনারা হচ্ছে ভিডিওটা একটু পজ করে এই কোয়েশ্চনটা সলভ করার চেষ্টা করেন তো, এই কোয়েশ্চনটা সলভ করে আমাকে একটু কমেন্ট করে জানান যে এই কোয়েশ্চনের উত্তর কি হবে এবং এই কোয়েশ্চনের ডিস্ট্রাক্টিং কিওয়ার্ড কোনটা। আপনারা প্রথমে প্যাসেজটা পড়েন, এটা হচ্ছে প্যাসেজ আর এটা হচ্ছে আমাদের কোয়েশ্চন। প্যাসেজটা পড়েন, তারপর হচ্ছে আমাকে জানান যে এই কোয়েশ্চনের উত্তর কোনটা এবং এই কোয়েশ্চনে আপনাদের কাছে কোনটাকে ডিস্ট্রাক্টিং কিওয়ার্ড মনে হয়েছে। ভিডিওটা পজ করে কোয়েশ্চনটা একটু সলভ করেন, তারপর আমি এক্সপ্লেন করতেছি। এই কোয়েশ্চনটা আমরা যারা সলভ করছি চান্সেস আর আমরা অনেকেই আনসার দিছি হচ্ছে সি নাম্বার। কারেক্ট আনসার কোনটা এবং কেন সেটা হচ্ছে আমরা এখন একটু দেখব। তাহলে আমরা শুরুতে হচ্ছে কোয়েশ্চনটা পড়ি। কোয়েশ্চনে বলতেছে the writer quotes from the World Wide Fund for Nature to illustrate how. Writer হচ্ছে World Wide Fund for Nature থেকে কোট করছেন কিছু একটা ইলাস্ট্রেট করার জন্য। কি ইলাস্ট্রেট করার জন্য?
আমাদের প্রথম অপশনটা হচ্ছে how influential the mass media can be, mass media কতটুকু ইনফ্লুয়েন্সিয়াল হতে পারে, কতটুকু প্রভাবশালী হতে পারে। সেকেন্ড হচ্ছে how effective environmental groups can be, environmental groups কতটুকু ইফেক্টিভ হতে পারে। থার্ড ওয়ান হচ্ছে how the mass media can help groups raise funds, mass media হচ্ছে কিভাবে গ্রুপসকে টাকা রেজ করতে, ফান্ড রেজ করতে সাহায্য করতে পারে। চার নাম্বারটা হচ্ছে how environmental groups can exaggerate their claims, environmental গ্রুপসগুলো কিভাবে তাদের ক্লেমসটাকে এক্সাজারেট করতে পারে। এক্সাজারেট মানে হচ্ছে অতিরঞ্জিত করা। ওকে, এখন হচ্ছে আমরা প্যারাগ্রাফটা একটু পড়ি, ছোট একটা প্যারাগ্রাফ, আমাদের সময় লাগবে না। Secondly, environmental groups need to be noticed by the mass media. Environmental গ্রুপের মাস মিডিয়া দ্বারা নোটিস হতে হয়, মানে এনভায়রনমেন্টাল গ্রুপেরও প্রয়োজন হয় যাতে মাস মিডিয়া তাদেরকে হাইলাইট করে, মাস মিডিয়া তাদের অ্যাক্টিভিটিসগুলো প্রকাশ করে। They also need to keep the money rolling in. তাদেরও টাকার প্রয়োজন হয় যাতে করে তারা ফাংশন করতে পারে, তাদের ফাংশনটা কন্টিনিউ রাখার জন্য তাদেরও টাকার প্রয়োজন হয়। Understandably, perhaps they sometimes overstate their arguments. হয়তোবা অনেক সময় তারা তাদের আর্গুমেন্টস গুলাকে ওভারস্টেট করে ফেলে, অতিরঞ্জিত করে ফেলে। ফর এক্সাম্পল, এই যে এখানে হচ্ছে আমার এই কিওয়ার্ডটা আসছে, World Wide Fund for Nature. For example, World Wide Fund for Nature issued a press release entitled Two-Thirds of the World's Forest Lost Forever. The truth turns out to be nearer 20%. যে World Wide Fund for Nature একটা প্রেস রিলিজ প্রকাশ করছে এবং তারা বলছে যে পৃথিবীর 2/3 ফরেস্ট ধ্বংস হয়ে গেছে, হারিয়ে গেছে। কিন্তু বাস্তবে দেখা গেছে যে 2/3 না, 1/5, 5 ভাগের 1 ভাগ নষ্ট হয়েছে, মানে 25%, 20% নষ্ট হয়েছে। কিন্তু তারা কি বলছে? তারা বলছে 2/3, আপ টু 60% কি হয়েছে, নষ্ট হয়ে গেছে। তার মানে যেখানে 20% ওইটাকে তারা অতিরঞ্জিত করে বলছে আপ টু 60%, 2/3। তার মানে তারা কি করছে? তাদের আর্গুমেন্টটাকে ওভারস্টেট করছে, অতিরঞ্জিত করছে। কিন্তু আমরা যারা সি দিছি, এখানে হচ্ছে মানি আছে, ফান্ডের সাথে যায়, আবার এখানে মাস মিডিয়া আছে, কিন্তু এই প্যারাগ্রাফের কোনো জায়গায় মাস মিডিয়া কিভাবে এনভায়রনমেন্টাল গ্রুপকে টাকা রেজ করতে সাহায্য করে সেই সম্পর্কে কোনো কথাবার্তা আছে? বা Writer World Wide Fund for Nature কি এই কারণে কোট করছেন কিনা, যে মাস মিডিয়া কিভাবে এনভায়রনমেন্টাল গ্রুপসকে বা কোনো গ্রুপসকে টাকা রেজ করতে সাহায্য করে, এই পয়েন্টটা হাইলাইট করার জন্য কি writer World Wide Fund for নেচারকে coat করছেন, নাকি রাইটার কোট করছেন যে এখানে 20% লস হইছে, সেইখানে তারা বলতেছে 60%, আপ টু 60%, এই জিনিসটা হাইলাইট করার জন্য রাইটার কোট করছেন? রাইটার কোট করছেন এই জিনিসটা হাইলাইট করার জন্য যে এখানে 20%, তারা বলতেছে 60%। তো আমরা যারা আনসার সি দিছি, অবভিয়াস খুবই কমন কিওয়ার্ড মিলে যাচ্ছে, এখানে টাকা নিয়ে কথাবার্তা বলছে, আবার এখানে মাস মিডিয়া আছে, সো আনসার তো আসলে সি হবে। তো এইরকম ডিস্ট্রাক্টিং কিওয়ার্ডস থেকে আমরা সাবধান থাকবো। এই ডিস্ট্রাক্টিং কিওয়ার্ডসের ট্র্যাপটা তারা ইউজুয়ালি এমসিকিউ এবং লিস্ট অফ হেডিংসে করে থাকে। আমরা যখন সলভ করব তখন হচ্ছে আমরা ফুল সেন্টেন্সটা পড়বো, পরে মিনিংটা বুঝবো, দেন আনসারটা ঠিক করব। আরেকটা জিনিস আমরা খেয়াল রাখবো, যখনই মনে হবে যে না এইটাই আনসার, যখনই মনে হবে কিওয়ার্ড হুবহু মিলে গেছে, যখনই খেয়াল করবেন যে একেবারে অপশনটা প্যাসেজের সাথে হুবহু মিলে গেছে, তখনই এইখানে কোনো ঝামেলা আছে, তখনই ওই অংশটুকু আরো কেয়ারফুলি পড়া লাগবে। এবং এমসিকিউতে এটা 50% অফ the Times হয়, যখনই দেখা যায় আনসারটা হুবহু মিলে গেছে, যখনই মনে হবে যে না এইটাই আনসার, ওইটাই কিন্তু ভুল হয়। সো যখন মনে হবে এইটাই আনসার, আরেকবার বি কেয়ারফুল, কারণ এই কমন কিওয়ার্ডগুলা যেটা দেখে আপনার মনে হচ্ছে এটা আনসার হবে, ওই কিওয়ার্ডটা ওইখানে তারা ইন্টেনশনালি ইউজ করছে যাতে আপনি ডিস্ট্রাক্ট হন। তো ওই জন্য যখন আমরা সলভ করব, এইভাবে কমন যদি কোনো কিওয়ার্ডস পাই, ডিরেক্ট মিলে যাচ্ছে, be careful, chances are it's a trap. আজকের ভিডিওর ফাইনাল টিপটা আমার মনে হয় এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপটা হচ্ছে this, these, it, which, that, এই ধরনের শব্দ দেখলে কেয়ারফুলি পড়েন। আমাদের যাদের IELTS রিডিংয়ে ভালো একটা স্কোর তুলতে সমস্যা হচ্ছে, বা reading স্কোরটা একটা জায়গায় স্টাক হয়ে গেছে, বা আনসার হচ্ছে একটা, আমি হয়তো বা পাশের শব্দটা চুজ করে ফেলছি, বা এক লাইন নিচে আনসার ছিল, আমি উপরের এক লাইন থেকে আনসার নিয়ে নিছি, এই সমস্যাগুলো হওয়ার পিছনে মূল রিজন হচ্ছে এই শব্দগুলা। তো এই যে this, these, it, which, they, এই টাইপের ডিটারমিনার্স বা প্রোনাউনগুলা আগের সেন্টেন্সের কোন জিনিসটাকে ইন্ডিকেট করতেছে, কোন জিনিসটাকে মিন করতেছে, এইটা যদি আপনি না বুঝতে পারেন, এইটা যদি আপনি না ধরতে পারেন, তাহলে আপনি আনসার ভুল করবেন, আপনি কারেক্ট আনসার যেটা সেটাও ধরতে পারবেন না। আমরা হচ্ছে একটা এক্সাম্পল দেখি। এইখানে আমাদের সেন্টেন্সটা হচ্ছে environmental pollution is increasing rapidly, দিন দিন এনভায়রনমেন্টাল পলিউশনটা বাড়তেছে।
It is a serious concern for the policy makers worldwide. পুরো বিশ্বের পলিসি মেকারদের জন্য এটা একটা সিরিয়াস কনসার্ন। তাহলে এখন বলেন তো, এখানে যে ইট দেয়া আছে, এই ইটটা আমার আগের সেন্টেন্সের কোন জিনিসটাকে ইন্ডিকেট করতেছে? এই ইটটা আগের সেন্টেন্সের এনভায়রনমেন্ট পলিউশনকে ইন্ডিকেট করতেছে, যে এনভায়রনমেন্ট পলিউশনটাই আমার ওয়ার্ল্ড ওয়াইড পলিসি মেকারদের জন্য একটা কনসার্ন। তাহলে এখানে যে ইটটা এনভায়রনমেন্ট পলিউশনকে মিন করতেছে, এইটা যদি আপনি না বুঝতে পারেন, এটা যদি আপনি না ধরতে পারেন, তাহলে এই সেন্টেন্সের অর্থ, এই সেন্টেন্সের মিনিং কিন্তু আপনি ক্যাচ করতে পারবেন না। সিমিলারলি IELTS reading এ যখন এইভাবে ইট দেয়া থাকবে, হুইচ দেয়া থাকবে, দিস দেয়া থাকবে, এই জিনিসগুলো আগের সেন্টেন্সের কোন জিনিসটাকে মিন করতেছে তা যদি আপনি না বুঝতে পারেন, তা যদি আপনি না ধরতে পারেন, তাহলে ওই প্রশ্নের উত্তর বুঝতে পারবেন না। তো বাসায় যখন সলভ করবেন, তখন যখন হচ্ছে এই টাইপের শব্দ দেখবেন, this, these, it, which, careful থাকবেন। এই দিস দ্বারা আগের সেন্টেন্সকে কোন জিনিসটাকে মিন করতেছে, এই হুইচ দ্বারা আগের সেন্টেন্সের কোন জিনিসটাকে মিন করতেছে, এবং বেশি বেশি করে আর্টিকেলস পড়বেন। যত বেশি করে আর্টিকেলস পড়বেন, যত বেশি এইগুলা ক্রিটিক্যালি অ্যানালাইজ করবেন, আস্তে আস্তে Reading আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, আস্তে আস্তে ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়বে এবং দেখবেন Reading স্কোরও বুস্ট হচ্ছে। তো আশা করি আজকের ভিডিওতে যে 6টা Tips শেয়ার করলাম, এইগুলা যদি আমরা সাকসেসফুলি ফলো করতে পারি এবং এগুলা যদি আমরা প্রপারলি এক্সিকিউট করতে পারি, তাহলে 0.5 হলেও আমাদের স্কোর বুস্ট হবে। আমি চাইবো এই ভিডিও শেষ করার পরে আপনারা যে কোনো একটা কেমব্রিজ থেকে একটা প্যাসেজ বা দুইটা প্যাসেজ সলভ করেন, এবং যখন সলভ করবেন তখন হচ্ছে আজকের ভিডিওতে আমি যে 6টা Tips নিয়ে কথা বললাম, এইগুলো হচ্ছে একটু মাথায় রেখে সলভ করেন। দেন হচ্ছে আমাকে জানান যে আপনাদের স্কোর কীরকম আসে। একটা বা দুইটা প্যাসেজ সলভ করার দরকার নেই, ফুল একটা টেস্ট দেন, কারণ এখানে আমি অনেকগুলো কোয়েশ্চন টাইপ নিয়ে কথা বলছি। তো ওই কোয়েশ্চন টাইপটা যদি আপনি একটা বা দুইটা প্যাসেজ সলভ করেন, ওই প্যাসেজে যদি ওই কোয়েশ্চন টাইপটা না থাকে, তাহলে আপনি প্রপার ইভ্যালুয়েশনটা পাবেন না। সো ফুল একটা টেস্ট দেন, টেস্ট দিয়ে আমাকে জানান যে আজকের ভিডিওতে যে 6টা Tips আমি শেয়ার করলাম সেগুলো আপনাদের কেমন লাগলো। Thank you for watching. আজকের মতো এতটুকুই। I'll see you soon with a new video. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।